আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তিলকপুর বিরাট গরু ছাগলের হাট। তিলকপুর হাটটি প্রতি রবিবার দুপুরের পর থেকে শুরু হয়।
আটচল্লিশ কয়।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
ভাই এই বাছুরের বয়স কয়দিন করে?
ভাই এলা বাছুরের বয়স তিন মাস করে ভাই।
তিন মাস। জোড়ার দাম কেমন রাখছেন?
ওরার দাম চাওয়া পঁচপান্ন, আটচল্লিশ দাম কয়।
আটচল্লিশ দাম বলে। এখানেও এগুলো বাছুর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাছুরের বয়স কত?
বয়স হলো পাঁচ মাস।
পাঁচ মাস। কেমন দাম রেখেছেন জোড়া?
বাষট্টি ছ
বাষট্টি চাওয়া। বলতেছে কত?
পঞ্চাশ।
পঞ্চাশ বলে। বাজার কেমন ভাই? বাজার হালকা। এটাও দুইটা বাছুর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাছুরের বয়স কত ভাই?
এরা ওই ছয় সাত
ছয় সাত মাস। জোড়ার দাম কেমন রাখছেন?
ওই পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাহান্ন। দাম বলে কত ভাই?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ বলে। বাজার কেমন বুঝতেছেন, ভালো না খারাপ?
বাজার হালকা ভাই। তো
হ্যাঁ ভাইজান, এটার বাছুরের বয়স কয়দিন?
ওটা হয় কিনা গরু,
কিনা গরু। এটার দাম কেমন বলে?
দাম পঁয়ত্রিশ ভাঙবে।
পঁয়ত্রিশ ভাঙ্গে। চাচা বাছুরের বয়স কয়দিন বাবা?
এটা মেলা নয় মাস
কত? নয় মাস। একটু স্বাস্থ্য কম হয়েছে না?
স্বাস্থ্য বেশি, দুধ খাতে না।
ও, এর দাম কেমন রেখেছেন?
দাম বত্রিশ বত্রিশ
হ্যাঁ, বত্রিশ। বত্রিশ হাজার বলে।
না চাই
ও, আপনার চাওয়া বত্রিশ। কত হলে দিবেন?
পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ ছাব্বিশ। ভাই এটার বয়স কয়দিন?
আমি কোয়া পারবো না।
কয়া পারবেন না। দাম কেমন রেখেছেন? কেমন দাম রাখছেন? মানে পঁচিশ।
পঁচিশ,
দাম বলে কত ভাই?
চোদ্দ, পনেরো, আঠারো।
চোদ্দ পনেরো আঠারো বলে। বাজার কি খারাপ ভাই? বাজার খারাপ। আমাদের তিলকপুর গরু ছাগলের হাটে সব ধরনের গরু পাওয়া যায়।